বাঙালির প্রাণ কেড়ে নিতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব। আমাদের সিনিয়র কাউন্সিলর বাংলা পক্ষের করে মানুষের প্রাণ কেড়ে নিতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না।
দেবাশিস সেনগুপ্ত যিনি আত্মহত্যা করেছেন, এটা ভয়ঙ্কর আতঙ্ক থেকে করেছেন। CAA NRC নিয়ে বিজেপি যে আতঙ্কের রাজনীতি করছে, আতঙ্কের মার্কেটিং করছে, আতঙ্ক ছড়াতে হবে, লোককে ভয় দেখাতে হবে, ভয় দেখিয়ে ভোট আদায় করতে হবে, ধর্মের নামে ভেদাভেদ, এই কাজগুলো করার জন্য এই ভদ্রলোক, আমরা বাড়ির লোকের কাছ থেকে যা শুনছিলাম, তিনি ভয়ঙ্কর উদ্বেগে ছিলেন। একটা ট্রমা, একটা আতঙ্ক, একটা উদ্বেগ, পায়ের তলা থেকে মাটি সরে যাবে, মাথার উপর থেকে ছাদ চলে যাবে। উনি বলতেন, আমি ডিটেনশন ক্যাম্পে যাব না, আমি জেলে যাব না, আমি বাড়ি থেকে যাব না, আমি অন্য দেশে যাব না। এই করতে করতে কোনোভাবে মানসিক চাপটা এত দৃঢ় হয়ে গেছিল, একটা অবসাদ, উনি আত্মহত্যা করলেন। এর দায় সম্পূর্ণ এই যারা CAA NRC নিয়ে খেলছে, যারা আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দিয়ে আতঙ্ক ছড়াচ্ছে, যারা এই ধর্মের নামে ভেদাভেদের রাজনীতিটা করছে, তারা হচ্ছে এর জন্য দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পরিষ্কার বক্তব্য, যারা ভোটার তালিকায় নাম আছে, যাদের আধার কার্ড আছে, তাদের অন্য তথ্য আছে, তারা সবাই নাগরিক। ফলে আপনারা উদ্বিগ্ন হবেন না। আর বিজেপিকে আমরা বুঝে নেব, বিজেপিকে দুর্বল করতে হবে, তৃণমূলকে শক্তিশালী করে এই লড়াইটা দিতে হবে। এটা শুধু রাজনীতি একটা ভোটের লড়াই নয়, এটা বেঁচে থাকার লড়াই, এটা অস্তিত্বের লড়াই, এটা নিজের সমাজের দেশকে অটুট রাখার লড়াই। আমাদের কথা যে ঠিক, সেটা আজকে প্রমাণ হয়ে গেল এই মর্মান্তিক আত্মহত্যার ঘটনায়।